দেখো বন্ধুরা, ঘুরতে যেতে চেয়েছি, বললো চলো প্যাক করো। রেডিও হয়ে নিয়েছি, ব্যাগও প্যাক করে নিয়েছি আর নিজেকেও রেডি করে নিয়েছি। তো রেডি ফেডি হয়ে দেখো বেরিয়েও পড়েছি। এবার ব্যাগ ট্যাগ নিয়ে নিচে যাব। যেহেতু আমাদের বেরোতে হবে সেই কারণে অটো ড্রাইভারকে আমরা ফোন করে ডেকে নিয়েছি আর বুক করে নিয়েছিলাম। এবার আমরা নিচে চলে এসেছি, অটো দাদাভাইও চলে এসেছে। এবার ব্যাগগুলো সব গাড়িতে তোলার পালা। তো দাদাভাই গাড়িতে তুলে দিচ্ছে ব্যাগগুলো। তারপরেও আমরা রাস্তা দিয়ে চলে এসেছি। বেশ সুন্দর মনোরম পরিবেশ, হাওয়া হচ্ছে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোও লাগছে বেশ একদিকে। আর ঘুরতে যাওয়ার আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায় যখন বেশ ওয়েদারটাও সুন্দর থাকে আর মনটাও বেশ ভালো থাকে। এবার চলে এসেছি আমরা। আর রাস্তাতে কি বলবো, যখনই বেরো না কেন আধা ঘন্টা হাতে নিতেই হবে, এত জ্যাম। কোথাও যাওয়ার নাম করলেই হলো, আগে জ্যাম কাটাতেই হবে। চলে এসেছি আমরা তেলের পাম্প, এখান থেকে আমাদের বাসটা ছাড়বে। তো এই আমরা চলে এসেছি, এখানে যারা যারা যাবে তারা ওয়েট করছে, আমরা এসেও ওয়েট করছি। চলো এবার দেখা যাক, বাসটাও চলে এসেছে, এই বাসটা করে আমরা যাব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। Bye, tata.